একজন প্রশ্ন করেছেন, গরমের দিনে বা বাইরে গেঞ্জি পরে নামাজ হবে কি? স্যান্ডো গেঞ্জি বা হাফ হাতা শার্ট পরলে নামাজের ক্ষতি হবে কিনা মেহরবানি করে জানাবেন। প্রিয় ভাইরা, আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইয়া বানি আদামা খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন, তুমি যখন সালাত আদায় করবে তখন তোমার পোশাকটা যেন সুন্দর হয়। এখন আপনার কাছে বলতে চাই, আপনি ধরেন যে কোনো একটা সম্মানিত মানুষের কাছে দেখা করতে যাবেন, অথবা আপনি একজন গুরুত্বপূর্ণ কোনো অফিসে যাবেন, আপনি কি স্যান্ডোর গেঞ্জি পরে যাবেন? সচরাচর যাবেন না। এখন কিছু উচ্ছৃঙ্খল মানুষ হলে যেতে পারে, সেটা তাদের ব্যাপার, রুচি বিকৃত হয়ে গেলে যেতে পারে, কিন্তু আমরা সচরাচর যাব না। আল্লাহ সেখানে বলছেন প্রত্যেক মসজিদে তথা সালাতের সময় তুমি সুন্দর পোশাক গ্রহণ করো। হাদিসের মধ্যেও আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, যার কাঁধে কিছু নাই তার আসলে পোশাকেরই কিছু নাই। লাইসাল আকিবাত লাইসাল আতিকাইহি মিনহু শাই, এরকম যে তার কাঁধের মধ্যে কিচ্ছুই নাই, এরকম করে যেন তোমরা নামাজ পড়ো না। তো এখন দুই ফিতা মানে তো নাই নাই অবস্থা, স্যান্ডোর গেঞ্জি যদি পরেন। কিন্তু বেসিক মাসলাটা জানেন, ফরজ হচ্ছে নাভির উপর থেকে হাঁটুর নিচে, এইটুকু পরে যদি আপনি সতর ডেকে সালাত আদায় করেন সালাত হয়ে যাবে, কিন্তু এই সালাতটা সুন্দর হবে না, নবীজির দেখানো পদ্ধতিতে হবে না। এই জন্য বাড়িতে থাকি আর বাহিরে থাকি, প্রয়োজনে একটা গামছা উপর দিয়ে আবৃত করে নেন, প্রয়োজনে অন্য একটা গেঞ্জি পরার চেষ্টা করেন, এইভাবে পরা উত্তম হবে। নামাজ হবে, সুন্দর নামাজ হবে না। আর যেটা সুন্দর হবে না।